আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটা দারুণ কাজ করছি আমরা। কাজটা কি আসলে একটু বুঝাই, যেহেতু আপনারা আরবি নিয়ে ভাবেন, আশা করি ভিডিওটা দেখবেন এবং আরবি নিয়ে যারা ভাবে তাদের কাজে লাগতে পারে। যেহেতু spoken and reading course batch ফোরের ক্লাসগুলো সরাসরি আমি নিচ্ছি, তো এখানে আমার নিজের কিছু কর্মপদ্ধতি অ্যাপ্লাই করছি। তোর মধ্যে একটা হচ্ছে শিক্ষার্থীরা প্রশ্ন করা শিখবে। এখন এই প্রশ্ন করাটা অনেক সময় হয়ে ওঠে না নানা অলসতার কারণে। তো এখানে আমরা বাধ্যতামূলকভাবে প্রশ্ন করতেই হবে এরকম একটা অপশন রেখেছি। প্রত্যেক ক্লাসের শেষে একটা করে ফর্ম দিয়ে দেওয়া হয়, যেখানে শিক্ষার্থীরা অন্তত দুইটা প্রশ্ন করবে। যদি কোনোদিন না করে তাহলে তাকে একশো টাকা জরিমানা দিতে হয়। তো প্রশ্ন আসলে কি করবে, এটার জন্য সহজ উত্তর যে দৈনন্দিন জীবনে আমরা যখন কথা বলতে যাই তখন দেখা যায় যে আমরা বাংলাটা পারি কিন্তু আরবিটা পারি না। ওই যে বাংলাটা আমি পারতেছি আরবিটা পারতেছি না, এরকম দুইটা বাক্য আমরা লিখে আনব। যেমন ধরেন আমি ঢিল ছুঁড়ে মেরেছি, এ কথাটা আমি বাংলা পারি আরবি পারি না, তো এটা লিখে দিব যে আমি ঢিল ছুঁড়ে মেরেছি, এ কথাটা আরবিতে কিভাবে বলবো। এরকম সহজ সহজ বা হচ্ছে আমাদের কাজে লাগে যেই বাক্যগুলো আমরা আরবিতে বলতে চাই বলতে পারি না, এরকম বাক্য লিখে আনবে। তো এতে করে কি হবে, ধরেন আমাদের এই ব্যাচে ক্লাসে থাকে এভারেজ চল্লিশ জন, তাও বাদ দিয়ে ধরলাম যে অ্যাক্টিভ শিক্ষার্থী আছেন ত্রিশ জন। এই ত্রিশ জন যদি প্রত্যেকে দুইটা করে প্রশ্ন প্রত্যেক ক্লাসে নিয়ে আসেন তাহলে ষাটটা প্রশ্ন হয়। একদিনে ষাটটা প্রশ্ন তারা এরকম শিখছে যেটা তাদের দৈনন্দিন জীবন থেকে নেয়া। তো এরকম চব্বিশটা ক্লাসে যদি ষাটটা করে হয় প্রায় চোদ্দশো পনেরোশোর মতো বাক্য হয়। একটা কোর্সে মূল পড়া মূল প্র্যাকটিসের বাইরে পনেরোশো বাক্য শব্দ যদি কারো সংগ্রহে থাকে, তার মনে হয় না দৈনন্দিন জীবনে আর কথা বলার ক্ষেত্রে আটকে যাওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হবে। সেজন্যই বলেছিলাম আমাদের এই কোর্সটা অসাধারণ কিছু দিতে যাচ্ছে আমাদের শিক্ষার্থীকে ইনশাল্লাহ। আস্তে আস্তে আমরা আরো নতুন নতুন পদ্ধতি শিক্ষার্থীদের সাথে মানানসই, শিক্ষার্থীদের মেধার সাথে জুতসই যেগুলো হয় সেগুলো অ্যাপ্লাই করব। এবং আলহামদুলিল্লাহ শিক্ষার্থীরাও এই পদ্ধতি পেয়ে অত্যন্ত খুশি। তারা তাদের দৈনন্দিন জীবনে আটকে যাওয়া প্রশ্নগুলোকে সহজেই জেনে নিতে পারছেন, লিখিত আকারে জেনে নিতে পারছেন, যার কারণে ভুলে গেলেও সমস্যা নাই, পুনরায় দেখে নিতে পারবেন।